এই সুমি, তোর আদালে জিনিসপাতি সব নিয়ে আইছি, এই থেকে আর পাওয়া যায় রে? ফরিদপুর পাই নাই, ভাঙড়া পাই নাই, সেই চাটমোহর থেকে নিয়ে আইছি। এই সুমি কই রে?
হাই বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তো আমার বড় ভাইয়েরা এই ছোট্ট বোনটির জন্য ঘর সাজানোর জন্য কত আসবাবপত্র নিয়ে এসেছে। বন্ধুরা, আসবাবপত্রগুলো কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো, দেখতে কিন্তু ভুল করবেন না। তো আমি একে একে বের করি আমার ভাইয়ারা আমার জন্য কি এনেছে, আপনারাও দেখতে থাকুন। দেখেন আমার দুইটা ভাই আমার রান্নাঘর সাজানোর জন্য কত কষ্ট করছে, বিশেষ করে নিজাম ভাইয়া একটু বেশি কষ্ট করছে। তো বন্ধুরা, আমার শান্ত ভাইয়াও কিন্তু কম না। তো আপনারা যে জিনিসপত্র দেখতেছেন সবগুলোর কি নাম জানেন? আপনারা হয়তো অনেক কিছুরই নাম জানেন না, আমি একে একে সব বলে দেব। তো বন্ধুরা, আর আমি দেখাবো আর আপনারা দেখবেন না বিষয়টা কেমন হলো। আর এই যে দেখছেন আমার শান্ত ভাইয়া যেটা লাগাচ্ছে, এটার নাম কিন্তু মাছ ধরার পলো। তো বন্ধুরা, এবার আমি অন্য কিছু দেখাই। তো বন্ধুরা দেখুন, আমার রান্নাঘরের পাশে আমি ছোট্ট একটি পুকুর করেছি, আর সেই পুকুরের নাম একদম দেশি হাঁস পালন করছি। তো এবার আমি হাঁসগুলো দেখাবো, চলেন। তো বন্ধুরা, হাঁসগুলো দেখানো তো শেষ, আবার চলুন গিয়ে দেখি আমার ভাইয়ারা কি করছে, কতই না কষ্ট করছে তাই না? এই যে দেখুন আমার এক ভাইয়া লাগাইছে, এটার নাম জানেন? এটার নাম কিন্তু হেরিকেন। আগে চলতো, এখন আর চলে না। তবুও আমি ঘর সাজানোর জন্য এটাকে আমি সুন্দরভাবে ঝুলিয়ে রাখবো, যেহেতু আমার ভাইয়ারা লাগিয়ে দিচ্ছে তাহলে তো এটাকে রাখতেই হয়। তো বন্ধুরা চলুন আর একটা জিনিস দেখাই। তো বন্ধুরা, একটা মজার ব্যাপার কি জানেন, এই হারিকেনের ভিতরে এই সুতোটা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে কিন্তু দিতে পারছে না। তো বন্ধুরা দেখুন, সুতাটা ঢোকানোর জন্য কতই না চেষ্টা চলছে, মজা লাগছে তাই না? অবশেষে কিন্তু ছুরি নিয়ে এসেছে ফুটোটা বড় করার জন্য, আমার সেই হাসি পাচ্ছে।
ফুটো।
তো বন্ধুরা, এবার আমি আর একটা জিনিস দেখাই, চলুন। আজ আর বলবো না, আমার ভাইয়ারা অনেক কষ্ট করছে, আমি যদি এদিকে গল্প বলি ওইদিকে ভাইয়ারা রাগ করবে। চলুন আবার ভাইয়াদের কাছে যাই। দেখুন বন্ধুরা, ভাইয়ার কাকারা মিলে পলোটা লাগাচ্ছে, অবশেষে পলোটা লাগিয়ে ফেলেছে। আর জানেনই তো যে গরম পড়েছে না, ইতিমধ্যেই শরবত নিয়ে হাজির হলো শান্ত ভাইয়া সবাইকে খাওয়াবে বলে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু শরবত খেতে ভুলবেন না, যা গরম পড়েছে একদম মেরেছে। দেখেন আমার কাকা একে একে কয় গ্লাস শরবত খেলো, শরবত খাচ্ছে আর মজা নিচ্ছে। ওহ, অবশেষে আমিও এক গ্লাস খেলাম, আহ পরানটা জুড়িয়ে গেল।
আহ।
তো বন্ধুরা এই যে দেখুন, ইতিমধ্যে কিন্তু আমার রান্নাঘর কমপ্লিট। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমার পুকুর, আমার হাঁস, আমার সবজি বাগান, বিভিন্ন ফল ফলাদি গাছ, এবং কি ঘরের সাথে কত কিছু লাগানো আছে, ঘরের আসবাবপত্র, সবকিছু আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই ভিডিওটা দেখবেন আর সবকিছু কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। Tata, bye bye.